যে স্বাদ একবার জিভে লাগবে সারা জীবন ভুলতে পারবেন না এই চাপড়ি পিঠার জাদু। আসসালামু আলাইকুম, নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আমি প্রথমে খুদগুলো ভালো করে বেছে নিয়েছি, এই যে কণাগুলো এগুলো বেছে ফেলে দিয়েছি। এখন আমি একটা পাত্রে খুদগুলো নিয়ে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। ভালো করে না ধুলে খুদ যেহেতু তিতা লাগবে, সেহেতু আমি ভালো করে খুদগুলো কষলে কষলে ধুয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ধোয়া হয়ে গেছে। এখন আমি এটা ভিজিয়ে রেখে দেবো। চলেন নারকেল পাড়তে যাই। এই যে আমি চলে আসলাম নারকেল গাছতলায়। এই যে একটু ম্যাজিক করে আমি একটা নারকেল পেড়ে নিয়ে আসলাম। নারকেলটা পেড়ে এনে এখন আমি এটা ভেঙে ফেলবো। খোসাটা ছাড়িয়ে সুন্দর করে নারকেলটা আমরা ভেঙে ফেলবো। নারকেলের যে একটা মিষ্টি ঘ্রাণ, সেটা চাপড়ি পিঠা আমাদের শৈশবের দিনগুলো মনে করিয়ে দেয়। এই যে আমার নারকেলটা ভাঙা হয়ে গেছে, এখন আমি নারকেলটা কুড়িয়ে নেব।
ছোটবেলায়
মা যখন সন্ধ্যায় বানাতেন চাপড়ি পিঠা, তখন ঘ্রাণে মন ভরে যেত। আজ আবার নতুন করে ট্রাই করলাম। এই যে আমি নারকেলগুলো কুড়িয়ে নিলাম। কুড়িয়ে নেওয়ার পর চলেন এখন আমি খুদগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেই খুদগুলো বেটে নিয়ে আসি। আমি শিলপাটায় বেটে নেব। কেউ ব্লেন্ডারও করতে পারেন, আবার কেউ এভাবে আমার মতন শিলপাটায় বেটেও নিতে পারেন। তো আমি ব্লেন্ডার করতে যাইনি, আমি শিলপাটায় বেটে নিয়েছি। এই তো দেখুন আমার বাটা হয়ে গেছে। এবার আমি উপকরণগুলো মিশিয়ে নেব। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, আর ওই যে নারকেল কুচিয়ে রাখা সেই নারকেলগুলো দিয়ে ভালো করে হাতের সাহায্যে চটকে মিশিয়ে নেব, তা না হলে নারকেল কিন্তু মিশবে না। এখন আমি এতে অল্প পরিমাণ পানি অ্যাড করে একটু ঝোল টাইপের বানিয়ে নেব। বানিয়ে এখন আমি হাতের সাহায্যে এটা মিশিয়ে নেব। এই যে দেখেন কতটা ঘনত্ব হয়েছে, কতটা পাতলা হয়েছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে পাতলা করে বানিয়ে নেবেন ডোটা। আমি এই চামচ দিয়ে পিঠাগুলো উঠিয়ে দিব চুলার উপরেই। দেখেন আমার একটু পানি কম হয়ে গেছিলো, পরে আমি একটু পানি দিয়ে চামচ দিয়ে নেড়ে নিয়েছি। বাড়তি যে পানিটুক দিয়েছিলাম সেটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমার লাগবে এরকম কলার একটা বাসনা। তো আমি কলার বাসনাটা কেটে নিলাম, কেটে মাথাটা থেতলে নিলাম যাতে তেলটা ভালো করে আমি কড়ার সাথে মিশাতে পারি। এই যে দেখুন কিভাবে আমি কলার বাসনাটা থেতলে নিলাম। এখন আমি চুলায় চলে যাব রান্না করার জন্য। চুলায় কড়াই বসিয়ে তাতে ওই কলার বাসনা দিয়ে তেলটা কড়াইতে লেপে দিব। এবার আমি খুদের ওই মিশ্রণটা চামচের সাহায্যে হাত ঘুরিয়ে ঘুরিয়ে আমি চাপড়ি পিঠা তৈরি করে নেব।
তো দেখতেই পাচ্ছেন
আমি চামচ দিয়ে কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাগুলো ভেজে নিলাম, উল্টে পাল্টে ভেজে নিলাম। এভাবে আপনারা পিঠাগুলো ভেজে নেবেন। যেহেতু আমি এখানে নারকেলের খুদের চাপড়ি পিঠা বানাচ্ছি, সেহেতু আমি এখানে আর অন্য কিছু অ্যাড করিনি। এটা হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার। নারকেল মেশালে এই পিঠার স্বাদ হয় একেবারে অতুলনীয়।
শৈশবের স্মৃতিগুলো জাগিয়ে তোলে। কারা কারা এরকম নারকেল দিয়ে আতপ চালের খুদের চাপড়ি পিঠা খেতে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই চাপড়ি পিঠা শুধু খাবার নয়, এটা আমাদের ঐতিহ্য, আমাদের মায়ের হাতের স্বাদ। ধন্যবাদ পুরো ভিডিওটি আমার দেখার জন্য। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।